হাসান কোনবাওয়া। জাপানে অনুভূতি কেমন জনি ভাই?
সাময়িক
বাংলাতে বলেন।
শীত।
আপনি জাপানে কোথায় আছেন?
মাসুমতো।
যারা মাতসুমোতো আসে তারা যেন আমাদের সঙ্গে যোগাযোগ করে, বাংলা বাংলাদেশি কমিউনিটি, তাই না?
অবশ্যই অবশ্যই।
আতিক ভাই, জাপান কেমন লাগতেছে?
জি ভাই, জাপান ঘোরাফেরার জন্য খুব সুন্দর জায়গা, কিন্তু কাজের জন্য অনেক কষ্ট।
ভাই, জাপান আপনার কেমন লাগতেছে?
জাপান ভালো, কিন্তু কাজ কঠিন।
কেন কাজ কঠিন কেন? ধৈর্য ধারণ করলে তো ভালো কিছু করা সম্ভব নাকি? বেলাল ভাই, এই ছেলে বেলাল, আমাদের বাংলাদেশি ছেলে বেলাল, এর হচ্ছে বিয়ে আগামী মাসে। যা হোক, বিলাল জাপান কেমন লাগতেছে?
জাপান ভাই বউ ছাড়া কিন্তু ভালো লাগে না। জাপান বউ হলে কিন্তু ভালো লাগবে।
এবার রাসেল, রাসেলের জাপান কেমন লাগতেছে?
ভাই, জাপানে অনেক কিছুই ভালো লাগে, তার মধ্যে হচ্ছে কি যে আসলে বলা যাবে না, জাপান না আসলে জাপান অনুভূতিটা বোঝা যাবে না। তো জাপান আসেন, দেখেন, অনেক কিছু ভালো লাগবে।
সবাইকে মাতসুমোতো থেকে স্বাগতম। আমরা মাতসুমোতে আজকে ছয়জন মিলিত হয়েছি। আর যারা মাতসুমোতে আছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আমাদের বাংলা কমিউনিটি ভালো হোক, আমাদের বাংলা কমিউনিটি বড় হোক। ধন্যবাদ।
টিপ দাও, টিপ দাও ভাই, টিপ দাও।
এই আল্লাহ।